হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। আমি এখানে 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কোমরে আমি লম্বা এখানে আছে 27, আমি নেব 29। আর কোমরের কাপড়টা আমি এক্সট্রা জয়েন্ট দেব। জয়েন্ট খাওয়ার কারণে কোমরের কুচি দেব তার জন্য। আর আপনারা চাইলে কুচি দিয়েও বানাতে পারেন আর নর্মালভাবে বানাতে পারেন, যার যেভাবে ইচ্ছা। আর এখানে আমি লম্বার হাই নেব 11 রাখবো, আর এখন আমি নিতেছি 12। তারপর এটা আমি নর্মাল প্লাজো বানাবো, কিন্তু মোটা একটু করে, মোটা করে পাতলা মাঝে আমি কুচি দেব। আর ছকটা এটার মাঝে ঠিক হয় নাই, আমি এখন উজ্জ্বলভাবে একটা ছক নিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় সেজন্য। তারপর দেখেন আমি একটা স্কেল নিয়ে আমি সোজা করে দাগ কেটে নিয়েছি, যাতে করে আমার কাটার জন্য সুবিধা হয়। আর আপনারা যারা নতুন আছেন তারা ভিডিওটি ভালো করে দেখবেন, অবশ্যই পুরোটা দেখবেন, পুরোটা দেখলে তাহলে বুঝতে পারবেন। আর আমি আপনাদেরকে পুরোটা ভিডিও দেখানোর চেষ্টা করব, আপনারা দয়া করে দেখবেন। এই তো আমি পায়ের মোহরের মাপ নিলাম, এখানে 7.5 ইঞ্চি নিচ্ছি আর আমি রাখবো 7 ইঞ্চি। আধা ইঞ্চি আমি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। 7.5 ইঞ্চি নিয়েছি, আমি 7 রাখবো। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন বা কমও নিতে পারেন। তারপর আমি স্কেল দিয়ে মার্জিন করে নেব। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি দাগ কেটে নেব, যার কারণ আপনারা যেন বুঝতে পারেন।
দেখেন আমার দাগ কাটা হয়ে গেছে। তারপর আমি সেলাই করার জন্য না আধা ইঞ্চি আমি ব্যবধান করে দাগ কেটে নেব। এক্সট্রা কাপড় নিলাম, ওটা সেলাইয়ের পর যেটা থাকবে ওটা অতিরিক্ত কাপড়টা নিয়েছি। তারপর এখন আমি সেলাইয়ের জন্য দাগ কেটে নেব।
নিজেও জানি না আমার ভাগ্যটা কেমন না, বউ হয়েও বউ না, মা হয়েও মা, কেমন যেন হাফ হাফ, কোনো কিচ্ছু না। আমি তো নিজেই একটা তবে তোমার অনেক দুঃখ কষ্ট আছে, যে পাবে তাকেই সে পাবে।
তারপর দেখেন আমি সোজা করে যেভাবে দাগ দিয়েছি আমি ওই দাগ অনুসারে আমি আস্তে আস্তে কেটে নেব।
বড় হও, তবে আমি তোমায় বেশি দিন সুখে থাকতে দেব না।
মোহরের এদিকে জয়েন্ট দেওয়া ছিল, কাপড়ের বাঁশ ছিল, তার জন্য আমি আগে এই মুখের কাপড়টা কেটে নিলাম। তারপর মোহরের কাপড়টা কাটার পর আমি এখন সাইড পাশ কেটে নিচ্ছি।
তুমি ভাগ্য ভালো ভালো পুরো ঠিক হবে।
আপনারা এভাবে কাটবেন, দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পর আপনাদের সুবিধার জন্য বলছি, কারণ দাগ যদি না দেন তাহলে দাগটা দিলে এটাই সুবিধা, আপনাদের কাটতে সুবিধা, সেলাই করতেও সুবিধা। আর যদি দাগটা না দেন তাহলে একটু অসুবিধা হয়ে যায়। তখন যদি নতুন হন সেলাই করার জন্য, তার জন্য এটা সুবিধা হবে দাগ দিলে, কিন্তু যারা পুরানো আছে তাদের জন্য কোনো অসুবিধা হবে না। আর আমার সাইডটা রাখছি আমি বন্ধ সাইড, অপর পাশটা রাখছি আমি খোলা সাইড।
এ তো আমার দাগ কাটা হয়ে গেছে, কাপড় কাটা হয়ে গেছে। আমার কোমরের কাপড় আমি এক্সট্রা করে রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে।